নমস্কার, আজ আমরা এই মুহূর্তে হাজির হয়েছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার মন্তেশ্বর গ্রামে। মন্তেশ্বর গ্রামে ইতিমধ্যেই আমরা হাজির হওয়ার পরই দেখতে পাচ্ছি যে আগামীকাল যে রথ, সেই রথের প্রস্তুতি পর্ব চলছে মন্তেশ্বরে। মন্তেশ্বরে জোর কদমে চলছে ক্লাবের ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি দেখাবো মন্তেশ্বরের সেই রথ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রথ, এই রথ হচ্ছে মন্তেশ্বরের কি পাড়া মন্ত এই হাটপাড়ায় মূল প্রস্তুতি পর্ব। এইখানে থেকেই আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে এবং এলাকার মানুষের কাছ থেকে ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে আগামীকালই নাকি রথের দিন। সেই রথের দিনই রথ প্রথমে যাবেন মাসির বাড়ি। মাসির বাড়ি দেখা করার পর পরিক্রমা করবেন বলেই আমরা জানতে পারছি। আর আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এই সেই সঙ্গে এক সপ্তাহ ধরে রয়েছেন, তিনি এখন ঘুমাচ্ছেন স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি এবং এখানকার পুরোহিত সূত্রে আমরা জানতে পারছি। এবং এইখানকার মন্তেশ্বরের এই রথের নিয়ম নীতি অনুযায়ী ইতিমধ্যেই আমরা জানতে পারলাম যে ওই যে বাবা জগন্নাথ দিন পর্যন্ত কেউ দেখতে পারবেন না, কেবলমাত্র পুরোহিত মশাই ছাড়া। এবং ওই পুরোহিত মশাই 15 দিনের মধ্যেই তিনি তেনাকে হেফাজতে রাখবেন তারপরে জানতে পারছি। সেই সঙ্গে আমরা এখানে পেয়ে গেছি ক্লাবের সদস্য থেকে শুরু করে এখানকার পুরোহিত যিনি হেফাজতে রেখে দিয়েছেন, সে পুরোহিত মশাই আমাদের সঙ্গে রয়েছেন। তোর বন্ধু মোহন সংঘের যে সদস্যরা রয়েছেন সেই সদস্যরা এখানে রয়েছেন। ইতিমধ্যেই সেই সদস্যদের কাছ থেকে আমরা জানতে পারছি বিগত 10 থেকে 11 বছর আগে প্রথম শুরু হয় এই মন্তেশ্বরের রথ, আর সেই থেকেই চলে আসছে। করে রথ ঘিরে এই এলাকার মানুষের প্রচণ্ড আনন্দ এবং প্রচুর মানুষের সঙ্গম হয় বলেই আমরা জানতে পারছি এখানকার স্থানীয় সূত্রে। সেই সঙ্গে আমরা জেনে দেবো এখানকার হচ্ছে যিনি পুরোহিত আছেন,
বাবা জগন্নাথ দেব, সুভদ্রা মাতা এবং বলভদ্রের স্নান যাত্রার পর থেকে যে 15 দিন রথ অবধি যে 15 দিন সময়, সেই সময়কালে কেউ জগন্নাথ দেবের ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না, একমাত্র ব্রাহ্মণ ছাড়া। আমরা জগন্নাথ দেবের পূজা আজার জোগাড় জানতি এবং সন্ধ্যা ধূপ দীপ দেখানো থেকে পুজো আর্চা থেকে এই 15 দিন ধরে সমানে ব্রাহ্মণ ছাড়া আমরা করে যাই, ব্রাহ্মণ ছাড়া আর কেউ করতে পারে না। এবার কালকে রথযাত্রার দিন রথের এই যে পুজো আজা সব অর্চনা হবে, তখন সব গ্রামের সমস্ত লোক এখানে হাজির হবে, সবাই মিলে বাবার পুজো আজা দেবে, পুষ্পাঞ্জলি দেবে। তারপরে বাবাকে আমাদের মন্দির থেকে বার করে নিয়ে এসে রথে তোলা হবে এবং রথের দড়ি টানা হবে এবং রথ মন্তেশ্বরে গোটা গ্রাম পরিক্রমা করবে।
আপনারা ইতিমধ্যেই শুনলেন পুরোহিত মশাইয়ের কথা। সেই সঙ্গে আমরা আরো চলে যাব এখানকার যেনারা হচ্ছে ক্লাবের সদস্য আছেন এবং এই সহযোগিতার গোটা গ্রামের মানুষ যে আনন্দ উপভোগ করেন এবং প্রচুর মানুষের যে সমাগম হয়, সেই ব্যাপারে আমরা ইতিমধ্যেই চলে যাব ক্লাবের সদস্যর কাছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম তারকনাথ দাস।
আচ্ছা, এই রথ যাত্রার ব্যাপারে আপনি কিছু বলবেন?
দেখুন, এই রথটা শুরু হয়েছিল আজ থেকে 11 বছর আগে, ঠিক আছে? বাংলার 1422 সাল এবং ইংরেজি 2015 সালে শুরু হয়েছিল। এবং এই ক্লাবটা, এই রথযাত্রার সূচনাটা, মানে প্রথম যে এই মূল অনুষ্ঠানটা, এটা প্রথম যার মস্তিষ্ক প্রসূত সেটা হচ্ছে আমাদের ক্লাবেরই সদস্য নীরাচন্দ্র দাস। উনি প্রথমে এই উদ্যোগটা নিয়েছিলেন। পরবর্তীকালে ওনার সঙ্গে ক্লাবের সহযোগিতা, মন্তেশ্বর গ্রাম, মন্তেশ্বর বাজার কমিটির সকলের সহযোগিতায় এই রথযাত্রা বর্তমান দিনে একটা সার্বজনীন আকার নেয়, ঠিক আছে? এবং প্রতি বছর ন্যায় আমরা এবছরও সেই রথযাত্রা পালন করছি এবং গোটা মন্তেশ্বরই আপনারা দেখতেই পাচ্ছেন, গোটা মন্তেশ্বরই একটা বিরাট একটা উন্মাদনা।
মন্তেশ্বরের মানুষ উন্মাদনায় মেতে উঠেছেন, খুব আনন্দের সহিত অপেক্ষা করছেন আগামী কালকের দিনটা রথযাত্রা দেখার জন্যে। সেই সঙ্গে আমরা আরো কথা বলে নেব, মন্তেশ্বরে এই ক্লাবেরই তত্ত্বাবধানের মধ্যে রয়েছেন আরো একজন, আমরা তেনার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, আপনার নাম?
হেমন্ত মণ্ডল।
হেমন্ত মণ্ডল। আচ্ছা, এই রথের ব্যাপারে যে প্রস্তুতি পর্ব কেমন চলছে?
আমাদের প্রস্তুতি খুবই ভালোভাবে চলছে। তার আগে একটা কথা বলি, আমাদের এই মন্তেশ্বর গ্রামে কোনো রথযাত্রা ছিল না আজ থেকে 10 বছর বা 11 বছর আগে। আমরা যখন এইটা নিয়ে প্রস্তুতি নিই, আর যে আমাদের মন্তেশ্বর থেকে অনেক দূরে হয়তো রথ হতো, আমরা যখন ছোট ছিলাম সেখানে যেতে পারতাম না। আমাদের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমরা নিজেরা যদি এইভাবে একটা কিছু করতে পারি, কিন্তু এটা একার পক্ষে তো সম্ভব নয়। আজকে গোটা গ্রামের লোক আমাদের সহযোগিতা করছে। আজকে 7 দিন ধরে এই প্রোগ্রাম চলে, বিভিন্ন নাচ গান আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান, এমনকি বাউল, ধর্ম অনুষ্ঠান, কবি গান, এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান হয়। বহু জন মেলা আসে, বাচ্চারা নাগরদোলায় চাপে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে হয় 7 দিন ধরে। এবং গ্রামের অন্যান্য মানুষজন এখানে জমায়েত হয়। সকলে খুব আনন্দের সঙ্গে এই দিন কটা কাটায়। হেমন্ত মণ্ডল।
কোথায় হচ্ছে এটা?
মন্তেশ্বর হাটপাড়া, তত্ত্বাবধান বন্ধুমহল সংঘ।
ইতিমধ্যেই আপনারা শুনলেন, মন্তেশ্বর হাটপাড়া ক্লাবের তত্ত্বাবধানে শুরু হয়েছে রথ। আগামী কাল হতে চলেছে সেই রথের প্রথম মূল কর্মসূচি অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠান 7 দিন ধরে চলবে, এটা আপনারা সরাসরি শুনলেন।